ফটিকছড়িতে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে।
সবাই বলো, ও ভাই, সবাই বলো, তালে তালে।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিকেল 4টায় বিবিরহাট 1 নং রোড থেকে এক বর্ণাঢ্য র‍্যালি বের করা হয়। র‍্যালিটি বাস স্ট্যান্ড হয়ে উপজেলা সদরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে 1 নং রোডে এসে যুব সমাবেশে সকলে যোগ দেন। এরপর কেক কেটে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়। পরে সানমুন কমিউনিটি সেন্টারের সামনে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ।
ফটিকছড়ি পৌরসভা যুবদলের সদস্য সচিব সাইফুল হায়দার রাসেলের সভাপতিত্বে এবং নাজিরহাট পৌরসভা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোজাহুল ইকবাল লাভলুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা যুবদলের প্রতিষ্ঠাতা সভাপতি বীর মুক্তিযোদ্ধা মাহবুব আলম চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুবদলের সহ সভাপতি মনসুর আলম চৌধুরী, আজম খান, জালাল চৌধুরী, রশিদ চৌধুরী, শহীদুল ইসলাম, মামুন সরোয়ার, গাজী আমানুল্লাহ, জাহিদুল আলম, আমানুল্লাহ, একরামুল হক, জাহাঙ্গীর, বেলাল বিন নূর, মহিনুদ্দিন, প্রিন্স ওমর ফারুক, তারিকুল ইসলাম, ইঞ্জিনিয়ার এমদাদুল হক মুন্না, ইব্রাহিম, আফসার, হেলাল উদ্দিন, শাকিল চৌধুরী রনি, মোহাম্মদ আলম, নুরুল আলম, হাসান বাপ্পু, শাহাবুদ্দিন, এরশাদ, আফসার, তুষার, একরাম, সোলাইমান, শামীম, এনাম, জহির, নজরুল, ইকবাল, মামুন সহ আরও অনেকে।
যুবকরা এই করোনাকালীন বলে, করোনাকালীন ত্রাণ বিতরণ, আপনার অক্সিজেন সার্ভিস, প্লাস আমরা এই বন্যা দুর্গতদের মাঝে সবসময় ত্রাণ বিতরণ করেছি এবং সমাজের যে কোনো কাজে আমরা সবসময় সম্পৃক্ত ছিলাম জননেতা জনাব সালাউদ্দিন ভাইয়ের নেতৃত্বে। আজকে আমরা এই 47তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে যাচ্ছি। এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা ফটিকছড়িতে এই প্রথম আপনারা দেখছেন, আমরা প্রথমত এই প্রথম প্রহরে আমরা পতাকা উত্তোলন করেছি। তারপরে আমরা একটা বিশাল র্যালির মাধ্যমে আমরা এই পুরো ফটিকছড়ি প্রদর্শন করছি। এরপরে আমরা এখন কেক কেটে আমাদের সিনিয়র, বিশেষ করে এখানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের ফটিকছড়ি প্রতিষ্ঠাতা, ফটিকছড়ি যুবদলের প্রতিষ্ঠাতা, যিনি একদম সর্বপ্রথম ফটিকছড়িতে যুবদলকে প্রতিষ্ঠা করেছিলেন, উনি আজকে এখানে উপস্থিত ছিলেন। ওনাকে প্রধান অতিথি করা হয়েছে। এখানে আমাদের জেলা যুবদলের দুজন সহসভাপতি উপস্থিত ছিলেন, সম্পাদক মণ্ডলীর অসংখ্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন। আমরা সর্বশেষ দেশাত্মবোধক সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই আজকে প্রোগ্রামটা এখানে সমাপ্তি করব। আপনাদের সাংবাদিকদের মাধ্যমে আমার একটা মেসেজ থাকবে, সেটা আমরা মাদক মুক্ত যে একটা আন্দোলন আমরা যুবদল দীর্ঘদিন ধরে করে যাচ্ছি ফটিকছড়িতে তথা সারা বাংলাদেশে তারেক রহমানের নেতৃত্বে, ফটিকছড়িতে জননেতা জনাব শাহ আলমগীর ভাইয়ের নেতৃত্বে, আপনাদের প্রতি যুবকদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা এই যুব সমাজ ঐক্যবদ্ধ হয়ে জননেতা জনাব শাহ আলমগীর ভাই যে মিশন, যে ভিশন, এই ফটিকছড়িতে উনি যুবকদের নিয়ে যে চিন্তাধারা, বেকারত্ব নিয়ে ওনার যে চিন্তাধারা, এইটি আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে ওনার হাতকে শক্তিশালী করবেন। আগামী নির্বাচনে ওনাকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
ধরে ফটিকছড়িতে জীবিত রেখেছেন। আপনারা তৃণমূলের মাধ্যমে যে যার নামটা ছড়িয়ে রয়েছে ফটিকছড়িতে, সেই হচ্ছে আমাদের নেতা আলহাজ সরোয়ার আলমগীর ভাই। তিনি আমাদের সরোয়ার আলমগীর ভাই আগামী ধানের শীষের কান্ডারি হিসেবে আমরা ফটিকছড়িবাসী দেখতে চাই। আমাদের এই সিটটা যেন আমরা ম্যাডাম খালেদা জিয়া তথা তারেক রহমানকে যেন উপহার দিতে পারি।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই বর্ণাঢ্য র্যালি আমরা ইতিমধ্যেই সম্পন্ন করলাম এবং সাথে সাথে আমরা কেক কাটাও সম্পন্ন করলাম। আমি আজকে বলতে চাই, বিগত 17 বছর আমরা যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছি ঠিকই, কিন্তু বিচ্ছিন্নভাবে আমরা পালন করেছি, এইভাবে আনন্দ উল্লাসে আমরা পালন করতে পারিনি। কারণ আপনারা জানেন, এখনো বাংলাদেশে যে স্বৈরাচারের দোসররা এখনো রয়ে গেছে, যে বিভিন্ন দলের নাম দিয়ে তারা এখনো মাঠে আসার জন্য সোচ্চার। আপনারা জানেন যে বিগত 17 বছর আমাদের যে আন্দোলন ছিল গণতন্ত্র পুনরুদ্ধারের, এই আন্দোলন ছিল স্বৈরাচার বিরোধী। আমরা জনগণের পক্ষে আমাদের নেতা কথা বলেছেন। আমাদের লক্ষ্য একটাই ছিল যে আমাদের নেতা জনাব তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান একটাই বার্তা দিয়েছিলেন যে 31 দফা, ওই 31 দফার উপর ভিত্তি করে সকল দলমত নির্বিশেষে সকলেই কিন্তু আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। আজকে ওই 31 দফা থেকে অনেকেই সরিয়ে যাচ্ছেন, কারণ স্বৈরাচারকে পুনরুদ্ধার করার জন্য তারা মরিয়া উঠেছে। তাই আমি আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, ফটিকছড়িতে এমন কোন লোক মাঠে আসতে, এমন কোন লোক যে অস্থিরতা সৃষ্টি করতে পারবে না, যতদিন পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফটিকছড়ি পৌরসভার যুবদলের আমাদের সংগ্রামী ভাইরা থাকবেন। ফটিকছড়ি পৌরসভা যুবদল, নাজিরহাট পৌরসভা যুবদল, ফটিকছড়ি উপজেলা যুবদল এবং ভুজপুর থানা যুবদল সবাই ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করবে।